আজকে আমার আলোচনার মূল বিষয়টা হচ্ছে সূরা লাহাব থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লাহাব অবতীর্ণ করলেন, নাজিল করলেন। তার শানে নজুল হচ্ছে, সূরা লাহাবটা অবতীর্ণ হওয়ার কারণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন নবীজিকে ডাক দিয়ে বললেন, ও আনদির আশিরাতাকাল আকরাবিন, আল্লাহ বললেন, ও আমার হাবিব, আপনি আপনার নিকটাত্মীয় যারা আছে, আপনার আত্মীয়দের ভিতরে যারা আপনাকে পছন্দ করে, যারা আপনার জন্য জীবন দিতে চায়, তাদেরকে আপনি দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করে দেন। এই কথা যখন বলা হলো, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব কি করলেন? সমস্ত আরববাসীদেরকে ডাকলেন। ওই সময় বলা হতো আব্দে মানাফ, আব্দে মানাফ ও আব্দুল মুত্তালিব, এই দুইটা নামে যখনই ডাকা হতো তখনই মানুষ মনে করত যে খুব জরুরি একটা বিষয়। এই জরুরি বিষয় যখনই বলা হতো, সবাই মেয়ে ছেলে ছোট বড় বৃদ্ধ যুবক সবাই দলে দলে যোগদান করতেন। ওই সময় নবীজি আমার যখন ডাক দিলেন, আব্দে মানাফ বলে যখন ডাক দেওয়া শুরু করলেন, সবাই তখন দলে দলে যোগদান করলেন। নবীজি তখন ডাক দিয়ে বললেন, ও আমার গোত্রের লোকেরা, ও আমার আত্মীয় স্বজন, তোমরা যারা আছো, তোমরা সকলে আমার একটা প্রশ্নের জবাব দাও। তখন জিজ্ঞাসা করলেন নবীজি, আমি যদি তোমাদেরকে বলি যে এই পাহাড়ের অপর পাশে তোমাদের শত্রু আছে, তোমাদেরকে আঘাত করবে, তোমরা কি এটা আমার কথা বিশ্বাস করো? সবাই একত্রে উচ্চ আওয়াজে বললেন, হ্যাঁ অবশ্যই আমরা বিশ্বাস করব। আমরা তোমাকে দেখছি তুমি কোনোদিনও একটা মিথ্যা কথাও বলো নাই। এই কথা যখন বললেন, বলার পরে নবীজি আমার তখন এইরকম ভাবে তাদেরকে আগে যাচাই বাছাই করে নিচ্ছেন। নিবার পরে তাদেরকে বললেন, তোমরা না আমাকে আল আমিন উপাধি দিয়েছো, আমাকে না বিশ্বাসী উপাধি দিয়েছো, তাহলে আমি তোমাদের সামনে এমন একটা কথা উপস্থাপনা করতে চাই, আমি আল্লাহর পক্ষ থেকে একটা কথা তোমাদেরকে বলতে চাই, তোমরা মানতে চাও? যখনই নবীজি আমার দ্বীনের কথা, সঠিক কথা, হক কথা বলা শুরু করে দিলেন, নবীজি আমার যখনই বললেন যে তোমরা যে মূর্তিকে পূজা করতে করে আসতেছো, এটা আর করা যাবে না, তোমাদের বাপদাদার ধর্ম তোমাদের ত্যাগ করতে হবে, এক আল্লাহকে মানতে হবে, আর বিভিন্ন ধরনের মূর্তি পূজা তোমাদের করা যাবে না। এরকম ভাবে বিভিন্ন কথা যখন বলা শুরু করে দিলেন, সবাই তখন দূরে সরে যাওয়া শুরু করে দিলেন। কিন্তু নবীজি আমার, নবীজির নিজের চাচা আবু লাহাব, নিজের চাচা আবু লাহাব তখন দূর থেকে একটা পাথর নিয়ে নবীজিকে লক্ষ্য করে মারা শুরু করে দিলেন। যখনই পাথর মারলেন, সঙ্গে সঙ্গে পাথর নবীজির কাছে যাওয়ার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাহাবের প্রথম আয়াত আল্লাহ নাজিল করে দিলেন। রব্বুল আলামিন তখন বলতেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন, ধ্বংস হয়ে যাক আবু লাহাবের দুই হস্ত, দুই হাত। যখনই আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবকে লক্ষ্য করে এই আয়াত নাজিল করলেন, একটা বোঝার বিষয় হচ্ছে, বর্তমানে যদি আমরা আবু লাহাব তো এক হাত দ্বারা নবীজিকে পাথর মারছেন, ঠিক কিনা? কেউ যদি চেষ্টা করে যে দুই হাতে দুইটা পাথর নিয়ে একটা নির্দিষ্ট জায়গায় মারবে, এটা কি সম্ভব? কখনোই কিন্তু সম্ভব নয়, মারতে পারবে না। রব্বুল আলামিন আবু লাহাব মাত্র একটা হাত দ্বারা নবীজিকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করলেন, কিন্তু রব্বে কারীম তখন আয়াত নাজিল করে জানালেন, আবু লাহাবের দুই হাতকে আমি আল্লাহ ধ্বংস করব। সুবহানাল্লাহ। তাহলে হাতের সঙ্গে মানে নির্দিষ্ট জায়গা লক্ষ্য করা, এটার একটা কানেক্ট আল্লাহ দিয়ে দিয়েছেন। আপনার এক হাত যদি পেছনে দেওয়া হয় তাও কিন্তু আপনি পারবেন না, পারবেন না। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এখানে হাত দ্বারা শুধুমাত্র যে এই দুই হাত এটা নয়, এ হাত দ্বারা মুফাসসিরিন ইকরাম বর্ণনা করেন তাফসিরের ভিতরে হাত দ্বারা আরো অনেক কিছুকে বোঝানো হয়েছে। তার ভিতরে দ্বিতীয় নাম্বার যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে তার সম্পদকে। সম্পদও কিন্তু মানুষের একটা হাত। সম্পদ না থাকলে এই গ্রামের ভিতরে যার সম্পদ নাই, এ যত বড়ই নেতা হোক না কেন, এক মানুষ মূল্যই দিবে না। এক মানুষ কি বলবে জানেন? যে টাকা পয়সা নাই নেতা সাজছে, এরকম বলবে না? বলেন। তার মানে আমরা এটাই বুঝলাম যে সম্পদও হচ্ছে একটা হাত। এরপরে তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে সম্পদ যেমন একটা হাত, তেমনি ভাবে সম্পদের সাইডে একটা রাজনীতিক একটা হাত থাকতে হবে। রাজনীতিক যদি কেউ ক্ষমতাশীল না হয়, অনেক মানুষ ছিল তারা কি করছে, তারা করে আওয়ামী লীগ, কিন্তু তারা বিএনপির সঙ্গে তার একটা বড় ভাইকে রাখছে, এটা সাপোর্ট হিসেবে, যে যদি কোনো চাপ আসে পরবর্তী যেন এই হাত দ্বারা আমি বেঁচে যাই, ঠিক কিনা কথা বলেন? এরকম নাই? অনেক মানুষ আছে তিন চার ভাই তিন চারটা দল করে, তার মানে কারো গায়ে যেন টোকা না লাগে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যেটা বললেন, এ আয়াত নাজিল হওয়ার উদ্দেশ্যটা হচ্ছে আবু লাহাবকে কোরআনের ভিতরে যত সূরা আছে প্রত্যেকটা সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নিদর্শন দিয়ে নিদর্শন দিয়েছেন। যে কোনো একটা কাজের বিনিময়ে, যেমন আপনি আমি নামাজ আপনার আমার উপরে ফরজ হয়েছে এই বিষয়ে আয়াত আছে, যাকাত ফরজ হয়েছে এই বিষয়ে আয়াত আছে, সুদ হারাম হয়েছে এই বিষয়ে আয়াত আছে। প্রত্যেকটা কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন। কিন্তু রব্বে কারীম কোরআনুল কারীমের ভিতরে এমন একটা সূরা দিলেন যে সূরাটা শুরু থেকে শেষ পর্যন্ত অভিশাপ, শুরু থেকে শেষ পর্যন্ত যা কথা এখানে আল্লাহ উল্লেখ করছেন সবটি হচ্ছে আবু লাহাব আর আবু লাহাবের স্ত্রীর অভিশাপ। বলেন তো এখন, আবু জেহেল ছিল, উতবা সাইবা ছিল, তাদের বিরুদ্ধে কোরআনুল কারীমের ভিতরে একটা আয়াত আল্লাহ দেন নাই, কিন্তু আবু লাহাবের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরাই নাজিল করে দিলেন। কারণ আবু লাহাব এত টেকনিক ভাবে রাসূলুল্লাহকে কষ্ট দেওয়ার জন্য চেষ্টা করেছেন। আবু লাহাবের স্ত্রী, যার নাম ছিল আবু লাহাবের স্ত্রী, তাকে আরেকটা নামে ডাকা হতো, যে নামের অর্থ হচ্ছে কাঠ বহনকারী। কি বহনকারী? কাঠ বহনকারী। সে একটা কাজ করতো কি, কাঠ বহন করে করে নিয়ে আসতো। নিয়ে আসার পরে রাসূলুল্লাহর বাড়ির সামনে, রাসূলুল্লাহর রাস্তায় আটকা দেওয়ার জন্য, পথ যেন ঠিক মতো না চলতে পারে সেই রকম জায়গায় জায়গায় রেখে দিতেন। এই জন্য তাকে উম্মে জামিল, তার সাইটে আরেকটা নাম দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কাঠ বহনকারী। আমি এটাই বোঝাতে চাচ্ছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিল করে দিলেন তাকে অভিশাপ, তার স্ত্রী এবং তার বিষয়ে। এই পুরা সূরাতে আল্লাহ কারো কোনো কাফেরের বিরুদ্ধে এরকম ভাবে অভিশাপ দেন নাই, কিন্তু শুধুমাত্র আবু লাহাব আর আবু লাহাবের স্ত্রীর বিরুদ্ধে আল্লাহ নাজিল করলেন আয়াত।
কারণ হচ্ছে কি, আবু লাহাব নবীজি আমার যখন নামাজে দাঁড়াইতেন, সিজদারত অবস্থায় যখন যাইতেন, আবু লাহাব তখন উটের ভুঁড়ি, পচা ভুঁড়ি নিয়ে নবীজির পিঠের উপরে, মাথার উপরে এমন ভাবে দিতেন, নবীজির নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপকরণ হয়ে যেত। নবীজি আমার কষ্টে কাতর হয়ে যেতেন, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এমন অবস্থা হয়ে যেত। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূলুল্লাহর মাথা থেকে ভুঁড়িটা সরে দিয়েছেন অনেক কয়েকবার। এরকম ভাবে বিভিন্ন কায়দায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আটকে দেওয়ার জন্য, দ্বীনের প্রচার থেকে সরে দেওয়ার জন্য চেষ্টা চালাতেন। শুধু তাই নয়, উম্মে জামিল তার স্ত্রী, তার একটা খাসলত ছিল, সে কয়েকটা কাজ করত। তার ভিতরে দ্বিতীয় নাম্বার, প্রথম নাম্বার যেটা কাঠ বহন করত, দ্বিতীয় নাম্বার যেটা সেটা হচ্ছে একজন আর একজনের সঙ্গে বিরোধ সৃষ্টি করে দিত। বর্তমানেও সেটা পার হয়ে গেছে, বর্তমানেও সেটা পার হয়ে গেছে। এমন এই বাংলাদেশের ভিতরে সবচাইতে নিরীহ কোন দল থাকলে তাবলিগ জামাত, এর মতো নিরীহ দল কোনোটাই নাই, ঠিক কিনা? কথা বলেন না কেন? আপনারা জানেন না তাবলিগ জামাতের বিষয়ে? এর এই তাবলিগ জামাত সবচাইতে নিরীহ একটা দল। এই দলের ভিতরেও কুলাঙ্গার কিছু এমপি মন্ত্রী তারা যায়, যাবার পরে তাদেরকে ফুসলায়া ফাসলায়া দুই দলের ভিতরে দ্বিমত সৃষ্টি করে দিয়া তাদের ভিতরে একটা ভাঙ্গন সৃষ্টি করে দিয়েছে। এটা আপনার আমার যে শত্রু এই শিক্ষাটা নিয়েছে ফিরাউন থেকে। কোথায় থেকে বলেন? ফিরাউন থেকে। রব্বুল আলামিন ডাইরেক্টলি বলে দিয়েছেন যে ফিরাউনের একটা স্বভাব ছিল, সে একজন আরেকজনের সঙ্গে বিরোধ সৃষ্টি করত, আর সে চাইতো যে আমার গোত্রের ভিতরে কখনো যেন শক্তিশালী কেউ না হতে পারে, শক্তিশালী যেন কেউ না হতে পারে। এই জন্য দেখবেন বাংলাদেশে কওমি জননী, কওমি জননী বলা হয়েছিল এই ফেসিসকে, ঠিক কিনা? কওমি জননী কি কারণে বলা হয়েছে জানেন? তার মানে এই দাওরা হাদিসের একটা সনদ তাদেরকে দেওয়া হয়েছে। আবার এইদিকে যারা আলিয়া আছে, যারা জামাত ইসলামের কর্মী যারা আছে, তাদেরকে বলা হয়েছে এরাও হুজুর, এরাও হুজুর, ঠিক কিনা? দুই দলে হুজুর না? কওমি যারা তারাও হুজুর, যারা আলিয়া তারাও কিন্তু হুজুর। এরা এক দল করে, এরা আর এক দল করে। এখন এই দুই দলের ভিতরে যখন শত্রু তৈরি করে দেওয়ার একটা সিস্টেম চালু করলেন, তার মানে এক বলাইলেন যে আপনি হচ্ছেন আমাদের কওমি জননী, আর অপরদিকে বললেন এদেরকে ধরো আর মারো, যেখানে মারতে পারবা, যত মারতে পারবা তত তোমাদের প্রমোশন শুরু হয়ে যাবে। আমি কি বানায় বললাম নাকি এই কথা? না, কারণ এই সিস্টেমটা সে নিজে তৈরি করে নাই, সে আপনার আমার মতো বাংলাদেশে অন্য কোনো দল এতদিন পর্যন্ত টিকতে পারে নাই, এত টেকনিক্যাল বুদ্ধি নিয়ে কেউ টিকতে পারে নাই। শুধুমাত্র অন্য যারা ধ্বংস হয়ে গেছে তাদেরকে লক্ষ্য করে, তাদের ইতিহাসকে ফলো করে সে এতদিন পর্যন্ত থাকতে পারছে। তার মানে আমি বোঝাতে চাচ্ছিলাম, রব্বুল আলামিন সূরা লাহাবের ভিতরে ঘোষণা করে দিলেন, আবু লাহাবের ধ্বংস হয়ে যাক দুই হাত। দুই হাত ধ্বংসের উদ্দেশ্য হচ্ছে সে যেন রাসূলুল্লাহকে আঘাত করতে চাইছে এক হাত দিয়া, আর আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত সম্পদ সহ সব কিছু ধ্বংস করে দিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ বলতেছেন, সে যত সম্পদের মালিক হোক না কেন, তাকে আমি একটা কোনো সম্পদ ভোগ করতে দিব না। তার মানে ভোগ করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাহাবের ভিতরে এটাই বুঝাতে চাচ্ছেন যে যারাই ইসলামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে যারাই লড়তে যাবে তাদেরকে ধ্বংস করা হবে এবং তাদেরকে, তাদের সম্পদ, তাদের সন্তান কোনো কাজেই তাদের আসবে না। বাংলাদেশের ভিতরে সবচাইতে ধনাঢ্য ব্যক্তি, তার ঘোষণা অনুযায়ী সে বলছিল যে যদি কোনো ডাক্তার আমাকে এক টুকরা গোস্ত আমার শরীরের ভিতরে, পেটের ভিতরে হজম করতে পারে, আমার সম্পদের অর্ধেক সম্পদ তাকে লিখে দিব। তাহলে কি বুঝলেন যে সম্পদ থাকলেই সুখ শান্তি তার কপালে আসে না, সুখ শান্তি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসতে হয়। বোঝাতে চাচ্ছিলাম, যখন আবু লাহাবকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো দিক দিয়েই তার ভোগ করার মতো শক্তি রাখলেন না, সর্বশেষ যেটা আবু লাহাব মৃত্যুবরণ করার পূর্বে তার গলার ভিতরে এমন একটা রোগ আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, এমন একটা ফোড়া আল্লাহ তুলে দিলেন গলার ভিতরে। আবু লাহাব তখন তার নিকট আত্মীয় যারা, তার স্ত্রী সহ তার স্ত্রী সহ সন্তানেরা সবাই তাকে ফেলে চলে গেলেন। সবাই তাকে ফেলে যখন চলে যাচ্ছেন, গ্রামবাসী সকলেই যখন তাকে ঘৃণা করা শুরু করে দিলেন, তখন আবু লাহাবকে মৃত্যুবরণ করার পরে গলা ফেটে যখন দুর্গন্ধ বাইর হওয়া শুরু হয়ে গেছে, তখন আবু লাহাবকে পাহাড়ের চূড়ায় নিয়ে যেয়ে এমন একটা জায়গায় নিজের হাত দ্বারা তো ছয় নাই তার সন্তানেরা, তাকে লাঠি দ্বারা গর্তের ভিতরে ফালায়া দেওয়া হয়েছে, তাকে অসম্মান করা হয়েছে।
দুনিয়ার ভিতরে যারা কোরআনকে নিয়ে, হাদিসকে নিয়ে, দ্বীনের বিরুদ্ধে যারাই লড়তে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রত্যেকটা ধাপে ধাপে শিক্ষা গ্রহণ করাবেন এবং এমন একটা সিদ্ধান্ত, এমন একটা শাস্তির ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, জাহান্নামের ভিতরে যারা কোরআনকে অস্বীকার করবে, জাহান্নামের ভিতরে তারা যাবার পরে সর্বপ্রথম যারা জাহান্নামের ভিতরে এই অপবাদের কারণে যাবে, কোরআনকে অস্বীকার করার কারণে, তারা বলতে থাকবে, আল্লাহ আজকে আমরা জাহান্নামের ভিতরে আসলাম, আমাদের ভিতরে কিছু নেতা ছিল, কিছু নেত্রী ছিল, কিছু বড় ভাই ছিল, তাদের কথা অনুযায়ী আমরা চলতাম, তাদের কথা অনুযায়ী আমরা আনুগত্য করতাম, আজকে তাদেরকে আপনি জাহান্নামের ভিতরে শাস্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ বলতেছেন, তখন তারা ওই বড় ভাই নেতা যাদেরকে অনুসরণ করছে, অনুসরণ করার কারণে যারা জাহান্নামী হয়েছে, তারা তখন বলতে থাকবে, আল্লাহ আজকে আমরা জাহান্নামের ভিতরে আসলাম, তাদের কারণে, ওই বড়দের কারণে জাহান্নামে আসছি, আল্লাহ আজকে আপনি তাদেরকে রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব, তাদেরকে আযাব তো আপনি দিচ্ছেন গো আল্লাহ, ওই আযাব দিয়ে হবে না, তাদেরকে দ্বিগুণ আযাব দিয়ে দেন। তাদেরকে কি আযাব দেওয়ার কথা বলতেছে? দ্বিগুণ আযাব দেন। মানে এটাই বোঝাতে চাচ্ছে যে তাদের কারণে আজকে আমরা জাহান্নামী, তাদেরকে আরো আযাব দেন। তাহলে বলেন তো, আয়াত অস্বীকারী যারা, আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্যশীল যারা নয়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে তো দিবেনই, কিন্তু তারা আয়াত অস্বীকার করবে করা শুধু নয়, তারা এই কথাও বলে। তারা কি বলে? وقالوا كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। তারা বলে যে আয়াত নিয়ে আমাদের সামনে যারা আসে তারা তো মিথ্যা কথাগুলো আমাদের সামনে নিয়ে আসে, তাদের মিথ্যা কথায় আমরা কখনো ভুলবো না। তারা মিথ্যা বলে বলে আমাদেরকে এমনভাবে রাজনীতি থেকে, এমনভাবে দুনিয়াদারি থেকে আমাদেরকে সরে দিতে চাচ্ছে। আর আমাদেরকে সরে দিয়ে দিয়ে তারা আজকে রাজনীতিতে যাইতে চায়, তারা আজকে নিজেদের লোভ লালসাকে প্রাধান্য দিতে চায়। এই কথা যখন তারা বলবে, পরেক্ষণে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাআতারাফু বিযামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। তখন তারা বলবে, হায় আল্লাহ, আজকে দুনিয়াতে যদি আমরা তাদেরকে মানতাম, তাদের কথা অনুসরণ করতাম, আজকে আমাদের জাহান্নামের ভিতরে আসা লাগতো না। এই কথা বলে বলে যখন তারা আফসোস করতে থাকবে, বলেন তো ওই আফসোসের কোনো দাম আছে? দাম আছে? দাম নাই। তাহলে আপনার আমার উচিত হচ্ছে আমরা দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় আমাদের বুদ্ধি জ্ঞান, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যদি বুদ্ধি জ্ঞান না দিতেন তাহলে এদের মতো নির্বোধ আর কেউ থাকতো না। সম্পদের দিক দিয়ে বলেন, শক্তির দিক দিয়ে বলেন, কোনো দিক দিয়ে আমাদেরকে শক্তিশালী করে দেয় নাই। শুধুমাত্র একটা দিক, সেটা হচ্ছে বিবেক আর আকল। এটার কারণে আজকে আমাদের এত মূল্য, ঠিক কিনা? তাহলে সর্বশেষ যেটা, আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবকে এবং আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, ইনি ছিলেন এমন একজন মহিলা, মানে সর্বসময় কূটনীতি নিয়েই থাকতেন। তার কাজই হচ্ছে একজন আর একজনের সঙ্গে খালি বিরোধ তৈরি করে দেওয়া, বিরোধ তৈরি করে দেওয়া। আর আবু লাহাবের কাজ ছিল যেখানেই রাসূলুল্লাহ দাওয়াত দিতে যাই দিতে যাইতেন সেখানেই আবু লাহাব বলে আসতেন যে ইনি হচ্ছে মিথ্যাবাদী, ইনি হচ্ছেন সবচাইতে আমাদের ধর্ম থেকে ত্যাগকারী। এই কথাগুলো বলতেন, নাউজুবিল্লাহ। এমনকি আবু লাহাব যখন রাসূলুল্লাহর সন্তান মৃত্যুবরণ করলেন, ওই সময় আব্দুল্লাহ যখন মৃত্যুবরণ করলেন, ওই সময় আবু লাহাব মিষ্টি তো তখন ছিল না, খেজুর বিতরণ করলেন, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গেলেন আর বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বংশ নির্বংশ হয়ে গেল আজ থেকে, তার বংশে আর বাতি জ্বালানোর মতো কেউ থাকলো না। এই কথা বলতেন আর খেজুর বিতরণ করতেন। বর্তমান সময়ে অতিবাহিত হয়ে গেছে। আল্লামা দিলওয়ার হোসাইন সাইরি যখন বিপদে ছিলেন, তার একটা মানে ভুয়া একটা খবর যখন আসছিল যে ফাঁসির রায় হয়ে যাবে, এই কথা যখন আসছিল, কিছু কুলাঙ্গারেরা তারা মিষ্টি বিতরণ করছে, আপনারা দেখছেন নেটের ভিতরে।
তাহলে আবু লাহাব মারা যাওয়ার পরেও তার উত্তরসূরি যারা কুলাঙ্গার, তারাও আজও বেঁচে আছে। আছে কিনা বলেন? আছে। এই জন্য আমাদের উচিত হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রসুলের অনুসরণ করে আমাদের দুনিয়া থেকে বিদায় হতে হবে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আবু লাহাবের স্ত্রীকে শাস্তি দেওয়া হবে হাসরের ময়দানে। তার গলার ভিতরে একটা হার ছিল, এই হারটা হার মানুষদেরকে দেখাতেন আর বলতেন যে এই হার দিয়ে আমি মুহাম্মাদকে মুহাম্মাদকে ধ্বংস করব। এই হার দ্বারা হার বিক্রি করে, স্বর্ণের হার বিক্রি করে আমি মুহাম্মাদকে ধ্বংস করব, তার মানে ইসলামকে আমি ডুবে দেওয়ার জন্য এই হারকে আমি উৎসর্গ করে দিব। এই কথা যখন বলতেন, আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা সহ্য হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ বললেন, আমি তাকে তো শাস্তি দিব, পেঁচানো পেঁচানো রশি দ্বারা তার গলার ভিতরে আমি পেঁচায় দিব। ওই রশি দ্বারা, মানে ওই যে হার দেখাইছেন আল্লাহ, ওই রশি, ওই হারকেই আল্লাহ রশি রূপে হাসরের ময়দানে তার গলায় রশির মতো বেঁধে টানবেন আর লোকদেরকে দেখায় দিবেন। আল্লাহ রাব্বুল